আসসালামু আলাইকুম ওরহামতুল্লাহি প্রিয় দর্শক আজকের ভিডিওতে আমি আলোচনা করব দাজ্জাল সম্পর্কে দাজ্জাল কোথায় আসে কখন আসবে তার আকৃতি কেমন হবে তার রাজত্ব কতদিন থাকবে মানুষের সাথে কেমন আচরণ করবে সে সম্পর্কে আখেরি যাওয়া নাই কেয়ামতের নিকটবর্তী সময়ে মৃত্যুক দাজ্জালের আবির্ভাব ঘটবে দাজ্জালের আগমন কে নিকটবর্তী হওয়ার সবচেয়ে বড় আলামত মানব জাতির জন্য দাজ্জালের চেয়ে অধিক বড় বিপদ আর নেই বিশেষ করে সেই সময় যে সমস্ত মোমেন জীবিত থাকবে তাদের জন্য ইমান নিয়ে টিকে থাকা অত্যন্ত কঠিন হয়ে পড়বে সমস্ত নবী আপন ওম্মদকে দাজ্জালের বই দেখিয়েছেন আমাদের নবী সাল্লু আলহ সাল্লামও দাজজালের ফিতনা থেকে সতর্ক করেছেন এবং তার অনিষ্ট থেকে বাঁচার উপায়ও বলে দিয়েছেন হজরত ইবনে উমর রদিয়াল্লাহ তোলাহ নবী করিমস্ল্লাহ আলহি ওসাল্লাম থেকে বর্ণনা করেন একদা রসুল করিম সাল্লাহ আলহি ওসাল্লাম দাঁড়িয়ে আল্লাহর প্রশংসা করলেন অতপর দাজ্জালের আলোচনা করতে গিয়ে বললেন আমি তোমাদেরকে তার ফিতনা থেকে সাবধান করছি সকল নবী তার ওম্মতকে দাজ্জালের বই দেখিয়েছেন কিন্তু আমি তোমাদের কাছে দাজ্জালের একটি পুরুষের কথা বলবো যা কুরা নবী তার অম্মতকে বলেন নাই তা হলো দাজ্জাল অন্ধ হবে আর আমাদের মহান আল্লাহ অন্ধনল নওয়াজ বিন সামান রদিয়াল্লাহ হোক বলেন একদা রসুল করিম সাল্লাহ আল্লাম সকালবেলা আমাদের কাছে দাজ্জালের বর্ণনা করলেন তিনি তার ফিতনা ফিতনাকে খুব বড় করে তুলে ধরলেন বর্ণনা শুনে আমরা মনে করলাম নিকটস্থ কেজুরের বাগানের পাশেই সে হয়তো অবস্থান করছে আমরা রসুল করিম সাল আলী সাল্লামের কাছ থেকে চলে গেলাম কিছুক্ষণ পর আমরা আবার তার কাছে গেলাম এবার তিনি আমাদের অবস্থা বুঝে জিজ্ঞেস করলেন তোমাদের কি হলো আমরা বললাম হে আল্লাহর রসুল আপনি যেভাবে দার্জালের আলোচনা করেছেন তা শুনে আমরা ভাবলাম হতে পারে সে খেজুরের বাগানের ভিতরেই রয়েছে নবী করিম সাল্লাহাল্লাম বললেন দাজ্জাল ছাড়া তোমাদের উপর আমার আরও বই রয়েছে আমি তোমাদের মাঝে জীবিত থাকতে যদি দাজ্জাল আগমন করে তাহলে তোমাদেরকে ছাড়া আমি একাই তার বিরুদ্ধে ঝগড়া করব। আর আমি চলে যাওয়ার পর যদি সে আগমন করে তাহলে প্রত্যেক ব্যক্তি নিজেকে হেফাজত করবে আর আমি চলে গেলেই আল্লাহ প্রতিটি মুসলিমকে হেফাজত করবে দাজ্জালের আগমনের সময় মুসলমানদের অবস্থা দাজ্জালের আগমনের পূর্ব মুহূর্তে মুসলমানদের অবস্থা খুব ভালো থাকবে তারা পৃথিবীতে শক্তিশালী এবং বিজয়ী থাকবে সম্ভবত এই শক্তির পতন ঘটানোর জন্যই দাজ্জালের আবির্ভাব ঘটবে দাজ্জালের পরিচয় দাজ্জাল মানব জাতিরই একজন হবে মুসলমানদের কাছে তার পরিচয় তুলে ধরার জন্য এবং তার ফিতনা থেকে তাদেরকে সতর্ক করার জন্য নবী করিম সাল আলিয়াসাল্লাম তার পুরুষই বিস্তারিতভাবে বর্ণনা করেছেন মৌমিন বান্দাগণ তাকে দেখে সহজে চিনতে পারবে এবং তার ফিতনা থেকে নিরাপদে থাকবে নবী করিম সাল্লু আলিউলাম তার যে সমস্ত পুরুষই উল্লেখ করেছেন মুমিনগণ তা পূর্ণ অবগত থাকবে দাজ্জাল জাল অন্যান্য মানুষের তুলনায় স্বতন্ত্র বৈশিষ্ট্যের অধিকারী হবে জাহেল মূর্খ ও হত ব্যতীত কেউ দাজ্জালের দোকায় পড়বে না নবী করিম সাল্লাম থেকে তার শারীরিক গঠনের বর্ণনা প্রদান করেছেন তিনি বলেন দাজ্জাল হবে একজন যুবক পুরুষ সুরের রং হবে লাল বেটে মাথার সুল হবে কোকড়া কপাল হবে উঁচু বক্ক হবে প্রশস্ত চক্ষু হবে টেরা এবং আঙ্গুর মতো উঁচু দাজ্জাল নির্বংশ হবে আর কোনো সন্তান থাকবে না দাজ্জালের যে একটি দাঁত কানা থাকবে বিভিন্ন হাদিসে দাজ্জালের চোখ অন্ধ হওয়ার কথা বর্ণিত হয়েছে কোনো হাদিসে বলা হয়েছে দাজ্জাল অন্ধ হবে কোন হাদিসে আছে তার ডান চুক অন্ধ হবে আবার কোনো হাদিসে আছে তার বাম চুক হবে অন্ধ মোট কথা তার একটি চুক অন্ধ হবে তবে ডান চুক অন্ধ হওয়ার হাদিসগুলো বখারি ও মুসলিম শরীফে বর্ণিত হয়েছে মোট কথা দাজ্জালের অন্যান্য লক্ষণগুলো কারো কাছে জানা না থাকলেও অন্ধ হওয়ার বিষয়টি কারো কাছে অজানা নয় দাজ্জালের দু চুকের মাঝখানে কাফের লেখে থাকবে তাছাড়া দাজ্জালকে চেনার সবচেয়ে বড় আলামত হলো তার কপালে কাফের লেখা থাকবে অপর বর্ণনে আছে তার কপালে কাফ ফা র এই তিনটি বর্ণ লেখে থাকবে প্রতিটি মুসলিম ব্যক্তি তা পড়তে পারবে অপর বর্ণনে আছে শিক্ষিত অশিক্ষিত সকল মুসলিম ব্যক্তি তা পড়তে পারবে কথা আল্লাহ মমিনুর জন্য অন্তর্দৃষ্টি খুলে দিবেন ফলে সে দাজ্জালকে দেখে সহজেই চিনতে পারবে যদিও ইতিপূর্বে সে ছিল অশিক্ষিত কাফের ও মুনাফিক লোক তা দেখেও পড়তে পারবে না যদিও সে ছিল শিক্ষিত ও পড়ালেখা জানা লোক কারণ কাফের ও মোনাফিক আল্লাহর অসংখ্য সুস্পষ্ট দলিল প্রমাণ দেখেও ইমান আনয়ন করেনি দাজজালের সমূহ সম্ভব তার কর্মকাণ্ড আদম সৃষ্টি থেকে কেয়ামত পর্যন্ত মানব জাতির জন্য দাজ্জালের সে বড় ফিতনা আর নেই সে এমন অলৌকিক বিষয় দেখাবে যা দেখে মানুষ নিসাহারা হয়ে পড়বে দাজ্জাল নিজেকে প্রভু ও আল্লাহ হিসেবে দাবি করবে তার দাবির পক্ষে এমন কিছু প্রমাণও উপস্থাপন করবে যে সম্পর্কে নবী করিম সাল্লাইসাল্লাম আগেই সতর্ক করেছেন মুমিন বান্দাগন এগুলো দেখে মৃত্যুক দাজ্জালকে সহজে চিনতে পারবে এবং আল্লাহর প্রতি তাদের ইমান আরও বৃদ্ধি পাবে কিন্তু দুর্বল ইমানদার লোকেরা বিভ্রান্তিতে পড়ে ইমান হারা হবে দাজ্জাল নিজেকে রব্বা প্রভু হিসেবে দাবি করবে ইমানদারের কাছে এ দাবিটি সুস্পষ্ট দিবা লোকের মতো মিথ্যা বলে প্রকাশিত হবে দাজ্জাল তার দাবির পক্ষে যত বড় অলৌকিক ঘটনায় পেশ করুক না কেন মৌমিন ব্যক্তির কাছে এটি সু সুস্পষ্ট হবে যে সে একজন অক্ষম মানুষ পানাহার করে নিদ্রা যায় এবং পেশাব পায়খানা করে সর্বোপরি সে হবে অন্ধ যার ভিতরে মানবীয় সব দোষগুণ বিদ্যমান সে কিভাবে রব ও আল্লাহ হতে পারে একজন সত্যিকার মৌমিনের বিশ্বাস হলো মহান আল্লাহ সর্বপ্রকার মানবীয় দোষ ত্রুটি হতে সম্পূর্ণ মুক্ত কোন সৃষ্ট জীবই তার মতো নয় আল্লাহকে দুনিয়ার জগতে কোনো মানুষের পক্ষে কোনো মানুষের পক্ষে দেখাও সম্ভব নয় দাজ্জালেন বর্তমান অবস্থান ফাতামা বিন্তে কায়েস তারান হতে বর্ণিত তিনি বলেন আমি মসজিদে গমন করে নবী করিমস্ল্লাহ আলাইহসাল্লামের সাথে নামাজ আদায় করলাম আমি ছিলাম মহিলাদের কাতারে তিনি নামাজ শেষে হাসতে হাসতে মেম্বারে উঠে বসলেন প্রথমেই তিনি বললেন প্রত্যেকেই যেন আপন আপন জায়গায় বসে থাকেন অতপর তিনি বললেন তোমরা কি জানো আমি কেন তোমাদেরকে একত্রিত করেছি তারা বললেন আল্লাহ এবং তার ভালো জানেন তিনি বললেন আমি তোমাদেরকে এই অতপর সংবাদ দেওয়ার জন্য একত্রিত করেছি যে তামিম দারি ছিল একজন খ্রিস্টান লোক সে আমার কাছে আগমন করে ইসলাম গ্রহণ করেছে অতপর সে মৃত্যু দাজ্জাল সম্পর্কে এমন ঘটনা বলেছে যা আমি তোমাদের কাছে বর্ণনা করব। একদিন সে তার তিরিশ জন সহ পার্টি নিয়ে সাগর ভ্রমণে গিয়েছিল দুর্যোগপূর্ণ আবহাওয়ার শিকার হয়ে এক মাস পর্যন্ত তারা সাগরেই ছিল অবশেষে তারা সাগরের মাঝখানে একটি দ্বীপে অবতরণ করলো দ্বীপের ভিতরে প্রবেশ করে তারা মোটা মোটা এবং প্রচুর চুল বিশিষ্ট একটি অদ্ভুত প্রাণের সন্ধান পেল সুলতারা সমস্ত শরীর আবৃত থাকার কারণে প্রাণীটির অগ্রপ্রচ্ছদ নির্ধারণ করতে সক্ষম হলো না তারা বলল অকল্যাণ হক তোমার কে তুমি সে বলল আমি সংবাদ সংগ্রহকারী গোয়েন্দা তারা বলল কিশের সংবাদ সংগ্রহকারী অতপর প্রাণীটি দ্বীপের মধ্যে একটি গরের দিকে ইঙ্গিত করে বলল হে লোক সকল তোমরা এই গড়ের ভিতরে অবস্থানরত লোকটির কাছে যাও সে তোমাদের কাছ থেকে সংবাদ সংগ্রহ করার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে তামিম দারি বলেন প্রাণীটি যখন একজন লোকের কথা বলল তখন আমাদের বয় হল যে হতে পারে সে একটি শৈতান আমরা হয়ে দ্রুত অগ্রসর হয়ে গোড়ির ভিতরে প্রবেশ করলাম সেখানে প্রবেশ করে আমরা বৃহদাকার একটি মানুষ মানুষ দেখতে পেলাম এত বড় আকৃতির আমরা ইতিপূর্বে আর কখনো দেখিনি তার হাত দুটিকে গাড়ের সাথে একত্রিত করে হাঁটু এবং গোড়ালের মধ্যবর্তী স্থানে লোহার শিকল দ্বারা বেঁধে রাখা হয়েছে আমার বললাম মরণ হক তোমার। কে তুমি সে বলল তোমরা আমার কাছে আসতে সক্ষম হয়েছ তাই আগে তোমাদের পরিচয় দাও আমরা বললাম আমরা একদল আরব মানুষ নৌকায় আরোহণ করলাম সাগরের প্রচণ্ড ঢেউ আমাদেরকে নিয়ে একমাস এক এক মাস পর্যন্ত খেলা করলো অবশেষে তোমার দ্বীপে উঠতে বাধ্য হলাম দ্বীপে প্রবেশ করেই পশুর পশম বিশিষ্ট এমন একটি জন্তুর সাক্ষাৎ পেলাম প্রচুর পশমের কারণে যার অগ্রপ্রচ্ছাদ সেনা যাচ্ছিল না আমরা বললাম অকল্যাণ হক তোমার কে তুমি সে বলল আমি সংবাদ সংগ্রহকারী গোয়েন্দাম আমরা বললাম কিসের সংবাদ সংগ্রহকারী অতপর প্রাণীটি দ্বীপের মধ্যে এই ঘরের দিকে ইঙ্গিত করে বলল হে লোক সকল তোমরা এই ঘরের ভিতরে অবাস্থানরত লোকটির কাছে যাও সে তোমাদের নিকট থেকে সংবাদ সংগ্রহ করার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে তাই আমরা তার বইয়ে তোমার কাছে দ্রুত আগমন করলাম হতে পারো তুমি একজন শৈতান এই বই থেকেও আমরা নিরাপদ নই সে বলল আমাকে তোমরা বাইসেন সম্পর্কে সংবাদ দাও আমরা তাকে বললাম বাইসেনের কি সম্পর্কে জিজ্ঞেস করছো সে বলল আমি সেখানকার খেজুরের বাগান সম্পর্কে জিজ্ঞাসা করছি সেখানকার গাছগুলো এখনও ফল দেয় কি আমরা বললাম হ্যাঁ সে বলল দিন বেশি দূরে নয় দিন গাছগুলোতে কোনো ফল দরবে না অতপর সে বলল আমাকে বহাইরাতুত রাতুত সম্পর্কে সংবাদ দাও আমরা তাকে বললাম বহাইরাতুত তাবারিয়ার সম্পর্কে জিজ্ঞেস সে বলল আমি জানতে চাই সেখানে কি এখনও পানি আছে আমরা বললাম সেখানে প্রচুর পানি আছে সে বললো ও সে কানকার পানি শেষ হয়ে যাবে সে পুনরায় বলল আমাকে যোগার নামক উজ্জ্বলনা সম্পর্কে সংবাদ দাও আমরা তাকে বললাম সে কানকার কী সম্পর্কে তুমি জানতে চাও সে বলল আমি জানতে চাই সেখানে কি এখনও পানি আছে লোকেরা কি এখনও সে পানি দিয়ে শাসাবাদ করছে আমরা বললাম সেখানে প্রচুর পানি আছে লোকেরা সে পানে দিয়ে শাসাবাদ করছে সে আবার বলল আমাকে উম্মিদের নবী সম্পর্কে জানাও আমরা বললাম সে মক্কায় আগমন করে বর্তমানে মোদিনে হিজরত করেছে সে বলল আরবরা কি তার সাথে যুদ্ধ করছে বললাম হ্যাঁ সে বলল ফলাফল কি হয়েছে আমরা তাকে সংবাদ দিলাম যে পার্শ্ববর্তী আরবদের উপর তিনি জয়লাভ করেছেন ফলে তারা তার আনুগত্য স্বীকার করে নিয়েছে সে বলল তাই নাকি আমরা বললাম তাই সে বলল তার আনুগত্য করাই তাদের জন্য ভালো এখন আমার কথা শোনো আমি হলাম দাজ্জাল ও আমাকে বের হওয়ার অনুমতি দেওয়া হবে আমি বের হয়ে চল্লিশ দিনের ভিতরে পৃথিবীর সমস্ত দেশ ভ্রমণ করব। তবে মক্কামো প্রবেশ করা আমার জন্য নিষিদ্ধ থাকবে যখনই আমি মক্কা ও মদিনে প্রবেশ করতে চাইব তখনই ফেরেজ তাগন কুশমুক্ত তালোয়ার হাতে নিয়ে আমাকে তাড়া করবে মক্কা মদিনের প্রতিটি প্রবেশ পথে পাহারা দেবে হাদিসের বর্ণনাকারী ফাতমাবিন্দি কায়েস বলেন নবী করিম সাল আলহ হাত হাতের লাঠি দিয়ে মেম্বারে আঘাত করতে করতে বললেন এটাই মদিনা এটাই মদিনা অর্থাৎ এখানে দাজ্জাল আসতে পারবে না অতহর নবী করিম সাল আলী সাল্লাম মানুষকে লক্ষ্য করে বললেন তামিম হাদিসটি আমার কাছে খুবই ভালো লেগেছে তার বর্ণনা আমার বর্ণনার অনুরূপ হয়েছে বিশেষ করে মকাউ মদিনা সম্পর্কে শুনে রাখো সে আছে পূর্বদিকে দাদ জালের যে সমস্ত ক্ষমতা দেখে মানুষ বিভ্রান্তিতে পড়বে এক স্থান এক স্থান হতে অন্য স্থানে দ্রুত পরিব্রহণ করা নওয়াজ বিন সামান থেকে বর্ণিত নবী করিম সাল্লা আলহ্লামকে দাজ্জালে সোলার গতি সম্পর্কে জিজ্ঞেস করা হলে তিনি বলেন দ্রুতগামী বাতাস বৃষ্টিকে যেভাবে সালিয়ে নেয় দাজ্জালে সোলার গতিও সেরকম হবে তিনি আরও সংবাদ দিয়েছেন যে মক্কা ও মদিনা ব্যতীত পৃথিবীর সমস্ত অঞ্চল সে পরিভ্রমণ করবে মক্কা ও মদিনার সমস্ত প্রবেশপথে ফেরেস্তাগন তালোয়ার হাতে নিয়ে পাহারা দেবে দাজ্জালের সাথে থাকবে জান্নাত জাহান্নাম প্রকৃত অবস্থা হবে সম্পূর্ণ বিপরীত দাজ্জালের জাহান্নামের আগুন প্রকৃতপক্ষে সুমিষ্ট পানি এবং জান্নাত হবে জাহান্নামের আগুন নবী করিম সাল আলহি বলেন দাজ্জালের সাথে যা থাকবে তা আমি অবগত আছি তার সাথে দুটি নদী প্রবাহিত থাকবে বাহ্যিক দৃষ্টিতে একটিতে সুন্দর পরিষ্কার পানি দেখা যাবে অন্যটিতে ধাউ ধাউ করে আগুন জ্বলতে দেখা যাবে যার সাথে দাজ্জালের সাক্ষাৎ হবে সে যেন দাজ্জালের আগুনে জাপ দিয়ে পড়ে এবং সেখান থেকে পান করে কারণ ওহা সুমিষ্ট পানি তার চোখের উপরে মোটা আবরণ থাকবে কপালে কাপড় লিখে থাকবে মূর্গ পড়তে সক্ষম হবে দাজ্জাল মৃত ব্যক্তিকে জীবিত করবে দাজ্জাল তার কর্মকাণ্ডে শৈতানের সহযোগিতা নিবে শৈতান কেবল মিথ্যা ও গুমরাহি এবং কুফুরি কাজে সাহায্য করে থাকে নবী করিম সাল আলহি বলেন দাজ্জাল মানুষের কাছে গিয়ে বলবে আমি যদি তোমার মৃত পিতামাতাকে জীবিত করে দেখাই তাহলে কি তুমি আমাকে প্রভু হিসেবে মানবে সে বলবে অবশ্যই মানব এই সুযোগ সৈতান তার পিতামাতার আকৃতি ধরে সন্তানকে বলবে হে সন্তান তুমি তার অনুসরণ করো সে তোমার প্রতিপালক হে আল্লাহ আমরা আপনার কাছে দাজ্জালের ফিতনা থেকে আশ্রয় চাই জ্বর পদার্থ ও পশুরাও দাজ্জালের ডাকে সাড়া দেবে দাজ্জালের ফিতনার মাধ্যমে আল্লাহ তার বান্দাদেরকে পরীক্ষা করবেন দাজ্জাল আকাশকে আদেশ দেবে বৃষ্টি বর্ষণ করার জন্য আকাশ তার আদেশে বৃষ্টি বর্ষণ করবে জমিনকে ফসল উৎপন্ন করতে বলবে জমিন ফসল উৎপন্ন করবে সুতফুত জন্তুকে ডাক দিলে তারা দাজ্জালের ডাকে সাড়া দেবে ধ্বংসপ্রাপ্ত গরবাডিকে তার বের করতে বলবে করিম সাল আলাইহাম বললেন দাজ্জাল এক সময় এক জনসমাজে গিয়ে মানুষকে তার প্রতি ইমান আনয়নের আহ্বান জানাবে এতে তারা ইমান আনবে দাজ্জাল তাদের উপর বর্ষণ করার জন্য আকাশকে আদেশ দিবে আকাশ বৃষ্টিপর্ষণ করবে জমিন ফসল উৎপন্ন করবে এবং তাদের পশুপাল ও সতস্পত যন্ত্রগুলো অধিক মোটা তাজা হবে এবং পূর্বের তুলনায় বেশি দুধ প্রদান করবে অতপর অন্য একটি জনসমাজে গিয়া মানুষকে তার প্রতি আহ্বান জানাবে লোকেরা তার কথা প্রত্যাখ্যান করবে ইমান আনয়নের দাজ্জাল ভাদের নিকট থেকে ব্যর্থ হয়ে ফেরত আসবে এতে তারা চরম অভাবে পড়বে তাদের ক্ষেতকামারে চরম ফসল হানি দেখা দেবে দাজ্জাল পরিত্যক্ত ভূমিকে তার নিচে লোকিত গুপ্তদন বের করতে বলবে গুপ্তদনগুলো বের হয়ে মৌমাসির দলের তার চলতে থাকবে দাজ্জাল একজন মৌমিন যুবককে হত্যা করে পুনরায় জীবিত করবে রবি করিম সাল আলিয়া বলেন দাজ্জাল বের হয়ে মদিনার দিকে অগ্রসর হবে যেহেতু মদিনায় দাজ্জালের প্রবেশ নিষেধ তাই সে মদিনার নিকটবর্তী নিকটবর্তী একটি স্থানে অবস্থান করবে তার কাছে একজন মৌমিন লোক গমন করবেন তিনি হবেন ওই জামানার সর্বোত্তম মৌমিন দাজ্জালকে দেখে তিনি বলবেন আমি সাক্ষ্য দিচ্ছি যে তুমি সেই দাজ্জাল যার সম্পর্কে রসুল করিম সাল আলাই আমাদেরকে সাবধান করেছেন তখন দাজ্জাল উপস্থিত মানুষকে লক্ষ্য করে বলবে আমি যদি একে হত্যা করে জীবিত করতে পারি তাহলে কি তোমরা আমার বিয়াপারে কোনো সন্দেহ পোষণ করবে লোকেরা বলবে না অতবর সে উক্ত মৌমিনকে হত্যা করে পুনরায় জীবিত করবে এ পর্যায়ে যুবকটি বলবে আল্লাহর শপথ তুমি যে মৃত্যুক দাজ্জাল এই সম্পর্কে আমার বিশ্বাস আগের তুলনায় আরও মজবুত হলো দাজ্জাল তাকে দ্বিতীয়বার হত্যা করার চেষ্টা করবে কিন্তু তাকে হত্যা করতে সক্ষম হবে না মুসলিম শরীফের বর্ণনায় এসেছে উক্ত যুবক দাজ্জালকে দেখে বলবে হে লুকসগোল এটি সেই দাজ্জাল যা থেকে নবী করিম সাল্ল আলহসাল্লাম আমাদেরকে সাবধান করেছেন অতপর দাজ্জাল তার অনুসারীদেরকে বলবে একে ধরো এবং প্রহার করো তাকে মেরে পিঠে জখম করা হবে অতপর দাজ্জাল তাকে জিজ্ঞেস করবে এখনও কি আমার প্রতি ইমান আনবে না নবী করিম সাল আলহ্লাম বলেন উক্ত যুবক বলবেন তুমি মিথ্যাবাদী দাজ্জাল তারপর দাজ্জালের আদেশে তার মাথায় খরত লাগিয়ে দ্বিখণ্ডিত করে ফেলবে দাজ্জাল দুখণ্ডের মাঝ মাঝ দিয়ে হাঁটাহাঁটি করবে অতপর বলবে উঠে দাঁড়াও তিনি উঠে দাঁড়াবেন দাজ্জাল বলবে এখনও ইমান আনবে না তিনি বলবেন তুমি মৃত্যুক দাজ্জাল হওয়ার ব্যাপারে এখন আমার বিশ্বাস আরও বৃদ্ধি পেয়েছে অতপর তিনি বলবেন হ্যাঁ লোকসকল আমার পরে আর কারোর সাথে এরূপ করতে পারবে না অতপর দাজ্জাল তাকে পাকড়াও করে আবার জবাহ করার চেষ্টা করবেন কিন্তু তার গলায় জবাহ করার স্থানটি থামায় পরিণত হয়ে যাবে খাজেই সে জবাহ করতে ব্যর্থ হবে অতপর তার হাতে পায়ে ধরে জাহান নামে নিক্ষেপ করবেন লোকেরা মনে করবে তাকে জাহান নামের আগুনে নিক্ষেপ করা হয়েছে অথচ সে জান্নাতে নিক্ষিপ্ত হয়েছে নবী করিম সাল্লু আলহিহ্লাম বলেন এই ব্যক্তি হবে পৃথিবীতে দিন সবচেয়ে মহাসত্বের সাক্ষ্যদানকারী দাজ্জাল দাজ্জাল বের বের হওয়ার হওয়ার স্থান স্থান সম্পর্কে রসুল করিম সলুল্লাহ বর্ণনা দিয়েছেন সে পূর্ব দিকের পারস্য দেশ থেকে বের হবে সে স্থানটির নাম হবে খুরাসান। সেখান থেকে বের হয়ে সমগ্র দুনিয়া ভ্রমণ করবে তবেই মক্কা এবং মদিনায় প্রবেশ করতে পারবে না প্যারিস সেদিন মক্কা মদিনার প্রবেশ পথসমূহে তরবার নিয়ে পাহারা দিবে নবী করিম সাল বলেন পূর্বের কোন একটি দেশ থেকে দাজ্জালের আবির্ভাব ঘটবে যার বর্তমান নাম খুরাসান দাজ্জাল মক্কা ও মদিনায় প্রবেশ করতে পারবে না সহি হাদিসের বিবরণ অনুযায়ী দাজ্জালের জন্য মক্কা ও মদিনা প্রবেশ নিষিদ্ধ থাকবে মক্কা ও মদিনা ব্যতীত পৃথিবীর সকল স্থানে সে প্রবেশ করবে বিনতে কায়েস রিয়াল তালান কর্তৃক পরিণিত দাজ্জালের হাদিসে এসেছে দাজ্জাল বলেন আমি হলাম দাজ্জাল ও আমাকে বের হওয়ার অনুমতি দেওয়া হবে আমি বের হয়ে চল্লিশ দিনের ভিতরে পৃথিবীর সমস্ত দেশ ভ্রমণ করব তবে মক্কা মদিনে প্রবেশ করা আমার জন্য নিষিদ্ধ থাকবে যখনই আমি মক্কা বা মদিনে প্রবেশ করতে চাইব তখনই কুশমুক্ত তলোয়ার হাতে নিয়ে ফেরেশ তাগন আমাকে তাড়া করবেন মকামুদিনার প্রতিটি প্রবেশপথে ফেরেসাগুন পাহারা দিবে সে সময় মদিনা শরীফ তিনবার কেঁপে উঠবে এবং প্রত্যেক মোনাফেক এবং কাফেরকে বের করে দিবে যারা দাজ্জেলার নিকট যাবে এবং তার ফিতনে পড়বে তাদের অধিকাংশই হবে মহিলা দার্জেলার ফিতনা থেকে বাঁচানোর জন্য পুরুষেরা তাদের স্ত্রী মা বোন কন্যা ফুফু এবং অন্যান্য আত্মীয় স্বজন মহিলাদেরকে রশি দিয়ে বেঁধে রাখবে দাজ্জাল পৃথিবীতে কতদিন থাকবে সাহাবিগুন রসুল করিমসাল আলহি সাল্লামকে জিজ্ঞেস করেছেন জিজ্ঞেস করেছেন দাজ্জাল পৃথিবীতে কতদিন অবস্থান করবে উত্তরে তিনি বলেছেন সে চল্লিশ দিন অবস্থান করবে প্রথম দিনটি হবে এক বছরের মতো লম্বা দ্বিতীয় দিনটি হবে এক মাসের মতো তৃতীয় দিনটি হবে এক সপ্তাহের মতো আর বাকি দিনগুলো দুনিয়ার স্বাভাবিক দিনের মতোই হবে আমরা বললাম যে দিনটি এক বছরের মতো দীর্ঘ হবে সে দিন কি একদিনের দিনের নামাজেই যথেষ্ট হবে উত্তরে তিনি বললেন না বরং তোমরা অনুমান করে সময় নির্ধারণ করে নামাজ পড়বে কারা দাজ্জালের অনুসরণ করবে দাজ্জালের অধিকাংশ অনুসারী হবে ইহুদি তুর্কি এবং অনারব লোক তাদের অধিকাংশই হবে গ্রাম্য মূর্খ এবং মহিলা ইহুদিরা মৃত্যু খানা দাজ্জালের অপেক্ষায় রয়েছে তাদের বিশ্বাস অনুযায়ী দাজ্জাল হবে তাদের বাদশা তার নেতৃত্বে তারা বিশ্বে পরিচালনা করবে নবী করিম সাল্লা সাল্লাম বলেন দাজ্জালের অধিকাংশ অনুসারী হবে ইহুদি এবং মহিলা তিনি আরও বলেন ইস্পাহানের সত্তর হাজার ইহুদি দাজ্জালের অনুসরণ করবে তাদের সবার পরনে থাকবে সেলাইবিহীন চাদর গ্রাম্য অশিক্ষিত লোকেরা মূর্খতার কারণে এবং দাজ্জালের জালের সম্পর্কে তাদের জ্ঞান না থাকার কারণে দাজ্জালের জালের অনৌকিক ক্ষমতা থেকে তারা ফিত নেই পড়বে মহিলাদের ব্যাপারটিও অনুরূপ তারা সহজেই যে কোনো জিনিস দেখে প্রভাবিত হয়ে থাকে দাজ্জালের ফিতনা থেকে বাসার উপায় রবি করিম সাল আলহিম দাজ্জালের ফিতনা হতে রেহাই পাওয়ার উপায় বলে দিয়েছেন তিনি উম্মতকে একটি সুস্পষ্ট দিনের উপর রেখে গেছেন সকল প্রকার কল্যাণের পথ প্রদর্শন করেছেন এবং সকল অকল্যাণের পথ হতে সতর্ক করেছেন উম্মতের উপরে যেহেতু দাজ্জালের ফিতনা সবচেয়ে বড় তাই তিনি দাজ্জালের ফিতনা থেকে কঠোরভাবে সাবধান করেছেন এবং দাজ্জালের লক্ষণগুলো সুস্পষ্ট করে বর্ণনা করেছেন যাতে মোমিন বান্দাদের জন্য এই প্রতারক দুঃখ আভাস ও মৃত্যুক দাজ্জালকে চিনতে কোনোরূপ অসুবিধা না হয় ইমাম সাফারায়নি রদিয়াল্লাহ তালান বলেন প্রতিটি বিজ্ঞ মুসলিমের উচিত তার ছেলে মেয়ে স্ত্রী পরিবার এবং সকল নারী পুরুষের জন্য দাজ্জালের হাদিসগুলো বর্ণনা করা বিশেষ করে ফিতনায় পরিপূর্ণ আমাদের বর্তমান জমানা দাজ্জালের ফিতনা থেকে বাসার এই উপায়গুলো অবশ্যই আমাদের জানতে হবে ইসলামকে সঠিকভাবে আঁকড়িয়ে ধরা ইসলামকে সঠিকভাবে আঁকড়িয়ে ধরা এবং ইমানের উপর অটল থাকায় দাজজালের ফিতনা থেকে বাসার একমাত্র উপায় যে মৌমিন আল্লাহর নাম ও তার অতুলনীয় সুমহান গুণাবলী সম্পর্কে জ্ঞান অর্জন করবে সে অতি সহজেই দাজ্জালকে চিনতে পারবে সে দেখতে পাবে দাজ্জাল খায় পান করে মৌমিনের আকিদা এই যে আল্লাহ তা পানাহার ও অন্যান্য মানবীয় দুষ্কুণ থেকে সম্পূর্ণ পবিত্র যে পানাহারের প্রতি মুখাপেক্ষী সে কখনো আল্লাহ বা রব হতে পারে না দাজ্জাল হবে অন্ধ আল্লাহ এরব দুশ ত্রুটির অনেক উর্ধে আল্লাহর গুণাবলী সম্পর্কে সুস্পষ্ট ধারণার অধিকারে মৌমিনগুণের মনে প্রশ্ন জাগবে যে নিজের দুষ থেকে মুক্ত হতে পারে না সে কীভাবে প্রভু হতে পারে এই যে আল্লাহকে দুনিয়ার জীবনে দেখা সম্ভব নয় অথচ মৃত্যুক দাজ্জালকে কাফের সবাই দুনিয়াতে দেখতে পাবে দাজ্জালের মৌমিন ফিতনা থেকে আশ্রয় প্রার্থনা করা হুয়েশ হজরত আয়েশা রদিয়াল্লাহ তালু বলেন আমি নবী করিম সাল আলহ নামাজের ভিতরে দাজ্জালের ফিতনা থেকে আশ্রয় সাইতে শুনেছি তিনি নামাজের শেষে হাসাফুদে বলতেন আল্লাহ ইন্নি আউজুবিকা মিন আজাবিল কবরী উমিন আজাবিল নারী উমিন ফিতনাতিল তিল মাহিয়া ওয়াল মি উমিন ফিতনা তিল দাজ্জাল হে আল্লাহ আমি আপনার কাছে কবরের আজাব জাহান্নামের আজাব জীবন মরণের ফিতনা এবং মৃত্যুক দাজ্জালের ফিতনা থেকে আশ্রয় সাই নবী করিম সাল্লাহ আলহিম দাজ্জেলার নিকোঁজ যেতে নিষেধ করেছেন কারণ সে এমন একজন লোকের কাছে আসবে যে নিজেকে ইমানদার মনে করবে দাজ্জালের কাজকর্ম দেখে সে বিভ্রান্তিতে পড়ে ইমান হারা হয়ে যাবে মৌমিনের জন্য উত্তম হলো সম্ভব হলে সে সময়ে মদিনা অথবা মক্কায় বসবাস করার চেষ্টা করা কারণ দাজ্জাল তথায় প্রবেশ করতে পারবে না রবি করিমস্ল আলহি ওয়াসাল্লাম বলেন যে ব্যক্তির দাজ্জাল বের হওয়ার কথা শুনবে সে যেন তার কাছে না যায় আল্লাহর শপথ এমন একজন লোক দাজ্জালের নিকটে যাবে যে নিজেকে ইমানদার মনে করবে অতবর সে দাজ্জালের সাথে প্রেরিত সন্দেহময় জিনিসগুলো ও তার কাজকর্ম দেখে বিভ্রান্তিত পড়ে ইমান হারা হয়ে তার অনুসারী হয়ে যাবে হে আল্লাহ আমরা আপনার কাছে দাজ্জালের ফিতনা থেকে আশ্রয় চাই নবী করিম সাল্ল আলহ্লামের দাজ্জালের ফিতনার সম্মুখীন হলে মৌমিনদেরকে সুর কাহাফ মুখস্ত করতে এবং তা পাঠ করতে আদেশ করেছেন তিনি বলেন যে ব্যক্তি সুর কাহাফের প্রথম দশটি আয়াত মুখস্থ করবে সে দাজ্জালের ফিতনা হতে হেফাজত থাকবে সুর কাহাফ পাঠের নির্দেশ সম্ভবত এই জন্য হতে পারে যে এই সুরই আল্লাহ তালা বিসৈকর বড় বড় কয়েকটি ঘটনা বর্ণনা করেছেন মৌমিন ব্যক্তি এগুলো গভীরভাবে পাঠ করলে দাজ্জালের বিস্ময়কর ঘটনা দেখে কিছুতেই বিচলিত হবে না এতে সে হতাশ হয়ে দিতেও পড়বে না দাজ্জালের শেষ পরিণতি হাদিসের বিবরণ অনুযায়ী ঈসা ইবনে মারিয়াম আলহ ইসলামের হাতে দাজ্জাল নিহত হবে বিস্তারিত বিবরণ এই যে মদিনা ব্যতীত পৃথিবীর সকল দেশে সে প্রবেশ করবে তার অনুসারের সংখ্যা হবে প্রচুর সমগ্র তার ফিতনা ছড়িয়ে পড়বে সামান্য সংখ্যক তার ফিতনা থেকে রেহাই পাবে ঠিক সেই সময় দাবেস শহরের পূর্ব প্রান্তে অবস্থিত এক মসজিদের সাদা মিনারের উপর ঈসা আলি ইসলাম আকাশ থেকে অবতরণ করবেন মুসলমানগণ তার পাশে একত্রিত হবে তাদেরকে সাথে নিয়ে তিনি দাজ্জালের দিকে রওনা দিবেন দাজ্জাল সেই সময় বাইতুল বাইতুল মুকদ্দেশের দিকে অগ্রসর হতে থাকবে অতবার ঈসা আলাইসাল্লাম ফিলিস্তিনের লুদ্দ শহরের গেইটেই দাজ্জালকে পাকড়াও করবেন ঈসা আলাইসলামকে দেখে সে পানিতে লবণ গোলার নিয়েই গলতে শুরু করবে হজরত ঈসা আলাই ইসলাম তাকে লক্ষ্য করে বলবেন তোমাকে আমি একটি আঘাত করব যা থেকে তুমি কখনোই রেহাই পাবে না হজরত ঈসা আলাই ইসলাম তাকে বর্ষা দিয়ে আঘাত করবেন অতপর মুসলমানেরা তার নেতৃত্বে ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ করবে মুসলমানদের হাতে দাজ্জালের বাহিনী ইহুদির দল পরাজিত হবে তারা কোথাও ফলাবার স্থান পাবে না গাছের আড়ালে পালানোর চেষ্টা করলে গাছ বলবে হে মুসলিম আসো আমার পিছনে একজন ইহুদি লুকিয়ে আছে। আসো এবং তাকে হত্যা করো ফতরবা বা দেয়ালের পিছনে পলায়ন করলে ফতরবা বা দেয়াল বলবে হ্যাঁ মুসলিম আমার পিছনে একজন ইহুদি লুকিয়ে আছে আসো তাকে হত্যা করো তবে গার্খাত নামক গাছ ইহুদিদেরকে গোপন করার চেষ্টা করবেন কেননা সেটি ইহুদিদের বলে পরিচিত শহীদ মুসলিম শরীফে বলা হয়েছে ততক্ষণ পর্যন্ত কেয়ামত হবে না যতক্ষণ না মুসলমানরা ইহুদিদের সাথে যুদ্ধ করবে অতপর মুসলমানগণ ইহুদিদেরকে হত্যা করবে ইহুদিদের উপর বিজয়ী হবে তারপর মহান আল্লাহ তালা কেয়ামত কায়েম করবেন